আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা যারা বিদেশ যাবেন, তো বিদেশ যাওয়ার পূর্বে মেডিকেল অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো মেডিকেলে কিভাবে ফিট হওয়া যায়, মেডিকেলের পূর্ব প্রস্তুতি কেমন হওয়া উচিত। তো মেডিকেল করার পূর্বে আমরা অনেকেই দুশ্চিন্তা থাকি যে মেডিকেল ফিট হবে না আনফিট হবে, মেডিকেলের পূর্বে কি করণীয়। তো কিছু গুরুত্বপূর্ণ কৌশল আছে যেগুলো আপনারা অবলম্বন করলে আপনারা সহজেই মেডিকেলে ফিট হওয়ার সম্ভাবনা থাকবে। তো মেডিকেল করার পূর্বে কি করণীয়, কিভাবে মেডিকেল করবেন, এই নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আমি এন এ সোহাগ আপনাদের সঙ্গে আছি, আমাদের ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে welcome. তো কথা না বাড়িয়ে চলুন চলে যায় মূল ভিডিওতে। আর হ্যাঁ, যাবার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। আপনি যখন মেডিকেলে যাবেন তখন কিছু করণীয় আছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সেটি হচ্ছে কোনো প্রকার চিন্তা করা যাবে না। যদি চিন্তা করেন তাহলে আপনার রক্তের চাপ বেড়ে যেতে পারে। তো আপনার মধ্যে মানসিক স্বস্তি থাকতে হবে, কেননা যদি আপনার রক্তের চাপ বেড়ে যায় তাহলে মেডিকেল রিপোর্টে খারাপ কিছু হতে পারে। তো সেজন্য কোনো প্রকার চিন্তা করবেন না। একটি কথা মনে রাখবেন, আপনার কপালে যদি বিদেশ লেখা থাকে তাহলে দুনিয়ার কেউ আপনাকে আটকায় রাখতে পারবেন, আপনি বিদেশ যাবেন। আর যদি বিদেশ না থাকে তাহলে যদি দুনিয়ার মানুষ আপনাকে নিয়ে দিয়ে আসে তাও আপনি যেতে পারবেন না। তো এইসব বিষয় নিয়ে কোনো প্রকার চিন্তা করবেন না, যে ভাগ্যে যা আছে তাই হবে। তো মেডিকেলের সময় আপনার রিল্যাক্স মোডে থাকবেন, হাসি খুশি থাকবেন, কোনো প্রকার বাজে চিন্তা ভাবনা আপনার মাথায় আনবেন না। বন্ধুরা, আরেকটি গুরুত্বপূর্ণ কথা সেটি হচ্ছে মেডিকেলের আগের দিন আপনি পর্যাপ্ত পরিমাণ ঘুমাবেন এবং মেডিকেলে যাওয়ার সময় পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবেন, পরিপাটি হয়ে যাবেন। আরেকটি কথা লক্ষ্য রাখবেন, আপনি ক্লিয়ারভাবে কথা বলবেন এবং স্পষ্ট ভাষায় কথা বলবেন। কথা বলার সময় অনেকে নার্ভাস হয়ে যায়, এরকমটা যেন না হয়। আর পরিষ্কার পরিচ্ছন্ন এর জন্য থাকবেন যে আপনি ওই দেশে গিয়ে কিভাবে থাকবেন এটাও ডাক্তাররা অনেক সময় দেখে থাকে। তো এই জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি হয়ে মার্জিত পোশাক পরে তারপর মেডিকেলে যাবেন। মেডিকেল সেন্টারে অনেক সময় দেখা যায় যে চুল কাটে না, শেভ করে না, পাগলের মতো দেখা যায়। গলার মধ্যে মোটা একটা চেন, হাতের মধ্যে মোটা চেন, কানে দুল, এইসব জিনিস অনেক দেশে পছন্দ করে না। তো এগুলো থেকে আপনারা বিরত থাকবেন, মার্জিতভাবে মেডিকেলে যাবেন। তারপর মেডিকেল করার আগে আপনি পর্যাপ্ত পরিমাণ রেস্ট নেবেন। জার্নি করে গিয়ে হুট করে মেডিকেল করবেন না, তাতে আপনার অনেক সমস্যা হতে পারে। আপনি এমনিতে ক্লান্ত থাকবেন, তারপরে আবার জার্নি করে গেছেন, রক্তের চাপ বাড়তি থাকবে। তো এই জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণ রেস্ট নেবেন।
আবার আপনারা অনেকে অনেক দূর থেকে মেডিকেল করতে আসেন, তো দূর থেকে মেডিকেল করতে আসলে আপনার মেডিকেল সেন্টারে মিনিমাম দুই ঘন্টা বা এক ঘন্টা আগে মেডিকেল সেন্টারে উপস্থিত থাকবেন। মেডিকেল সেন্টারে বসার মতন অনেক জায়গা আছে, আপনি ঠান্ডা এবং ভালো একটি জায়গায় এক ঘন্টা দুই ঘন্টা বসে রেস্ট নেবেন। জার্নি করলে শরীর এমনিতেই দুর্বল থাকে, রক্তের চাপ বাড়তি থাকে এবং নানান রকমের টেনশন থাকে। তো আপনারা একটু রিল্যাক্স মোডে বসে এক জায়গায় বিশ্রাম দিবেন, তারপর কিছু খাওয়া দাওয়া করবেন। এখানে একটি কথা লক্ষ্য রাখবেন, খালি পেটে আপনার মেডিকেল করা যাবে না। তখন আপনার কি হবে যে শরীরে অনেক অংশে কাজ করবে না, তাতে আপনার মেডিকেলে খারাপ রিপোর্ট আসতে পারে। তো আপনারা পর্যাপ্ত পরিমাণ খেয়ে নেবেন, অতিরিক্ত খাওয়া যাবে না এবং কমও খাওয়া যাবে না, সহনীয় মাত্রায় খেতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অথবা আপনার যদি উপকার এসে থাকে তো প্লিজ সবার কাছে অনুরোধ রইল আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো এবার আসি খাবারের ব্যাপারে। তো বন্ধুরা, যখন আপনারা মেডিকেল করবেন তো অনেক বেশি খাবার খাবেন না, নর্মালি যতটুকু খাবার সম্ভব যে অতটুকুই খাবার খাবেন। আর ওই সব জিনিস খাওয়া যাবে না যেগুলো খেলে রক্তের চাপ বেড়ে যাবে, যেমন Tiger, Coke, Speed, seven up, cold drinks ইত্যাদি আপনার খাওয়া যাবে না। আর কেক খাওয়া যাবে না, যেমন ধরেন যে রং করা কোনো জিনিস খাওয়া যাবে না। পর্যাপ্ত পরিমাণ পানি খাবেন আর বেশি করে ডাবের পানি আপনারা খেতে পারেন। মেডিকেল করার তিন দিন আগ থেকে আপনারা ডাবের পানি পান করতে পারেন। তাতে কি হবে, আপনার যে প্রস্রাব পরীক্ষা করবে তাতে জন্ডিস বা কোনো প্রকারের সমস্যা থাকলে সেটা ফিল্টার হয়ে আপনার ভালো একটা রেজাল্ট হতে পারে। তো আপনারা পানি খাবেন বেশি করে এবং সম্ভব হলে ডাবের পানি খেয়ে নেবেন। আমি আবারও বলছি, seven up, Coke, Tiger, Mojo এইসব মেডিকেলের আগে খাবেন না, নর্মাল পানি আপনারা খাবেন। সাধারণত এই কটা নিয়মকানুন যদি আমরা মেনে চলি তাহলে আশা করি এমন কোনো সমস্যা হবে না বা এমন কোনো রোগ দেখা দেবে না যেটাতে আপনি আনফিট হন। আরেকটি জিনিস মনে রাখবেন, সেটা হচ্ছে অনেক সময় আপনার লিঙ্গ পরীক্ষা করতে পারে, তো সে সময় আপনার জামা কাপড় খুলে পরীক্ষা করবে। তো এই জন্য আপনারা ওরকমভাবে প্রস্তুতি নিয়ে নেবেন। এটা অনেক দেশে আপনার প্যান্ট খুলে আপনার লিঙ্গ পরীক্ষা করে থাকে, তো এটা সব দেশের জন্য করে না, এটা কিছু কিছু দেশের জন্য, আবার কিছু কিছু কোম্পানির জন্য নির্ধারিত থাকে। তো তখন আপনার লিঙ্গটা পরীক্ষা করবে। তো এই জন্য আপনাকে প্যান্ট খুলে জামা কাপড় খুলে পুরো উলঙ্গ করে তারপর আপনার মেডিকেল করবে। তো এই জন্য আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং এর প্রস্তুতি নিয়ে তারপর মেডিকেল সেন্টারে যাবেন। তা না হলে কি হবে, সেখানে গিয়ে আপনার বিভ্রান্তিতে পড়বেন এবং আপনার মাথায় টেনশন চলে আসবে। সেই ক্ষেত্রে দেখা গেছে যে অন্যান্য যে মেডিকেল টেস্ট, রক্ত পরীক্ষা, প্রস্রাব পরীক্ষা, তাতেও আপনার খারাপ ইফেক্ট আসতে পারে। তো এই জন্য আপনারা সব কিছুর প্রস্তুতি নিয়ে তারপরেই মেডিকেল সেন্টারে যাবেন। যারা অনেক দূর থেকে মেডিকেলে আসবেন তারা অবশ্যই পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে তারপরে মেডিকেলে আসবেন। রাস্তায় জ্যাম থাকতে পারে বা অনেক গরম থাকতে পারে, আপনার তাড়াহুড়া করে মেডিকেলে আসবেন, তো তার জন্য আপনার অনেক সমস্যা হতে পারে। তো এই জন্য আপনারা পর্যাপ্ত পরিমাণ সময় নিয়ে তারপর মেডিকেলে আসবেন। যদি তাড়াহুড়া থাকে বা অনেক বেশি ভিড় থাকে বা অনেক বেশি সমস্যা থাকে তাহলে আপনি পরে আবার মেডিকেল করবেন, কিন্তু তাড়াহুড়ার মধ্যে আপনার মেডিকেল করবেন না। বন্ধুরা, আপনাদের কাছে একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন বা আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তারপর আসি মেডিকেলের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে আপনি যখন মেডিকেল সেন্টারে যাবেন বা মেডিকেল করার সময় যে রিসিট দিবে সেখানে আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মার নাম এবং নাম ঠিকানা এগুলো সঠিকভাবে লেখা আছে কিনা সেটি আপনারা লক্ষ্য রাখবেন। যদি কোনো রকমের কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা সঙ্গে সঙ্গে যে হসপিটাল কর্তৃপক্ষ লোকজন আছে তাদের সাথে যোগাযোগ করে এই আপনার ভুল নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বার এগুলো সংশোধন করে নেবেন। কেননা আপনার যদি পাসপোর্ট নাম্বার ভুল হয়, নাম ঠিকানা ভুল হয়, আপনার পিতার নাম বা আপনার নাম বা যার নামে যে কোনো কিছু একটা ভুল হলে সেটা আপনার পরবর্তীতে সমস্যা হতে পারে। যেমন ধরেন আপনি মেডিকেল টেস্ট করিয়েছেন কিন্তু নাম আসলো আরেকজনের বা পাসপোর্ট নাম্বার আরেকজনের, তাহলে কি হবে, যখন আপনি সেটা ভিসার জন্য সাবমিট করবেন তখন এটা তারা মানতে চাইবে না যে হয়তো আরেকজনের মেডিকেল টেস্ট আপনারা এই ফিট করিয়ে তারপর দেওয়া হয়েছে। এই জন্য আপনার অনেক বড় সমস্যা হতে পারে। এজন্য আপনারা এটা ভালো করে চেক করবেন যে নাম, ঠিকানা, পাসপোর্ট নাম্বারটি ঠিক আছে কিনা। আর যদি আপনারা মেডিকেল হওয়ার আগে চেক না করেন, যদি মেডিকেল হয়ে যায় তাহলে কিন্তু আপনাকে আবার পুনরায় মেডিকেল ফি দিয়ে তারপর আপনার টেস্ট করতে হবে। তো এই জন্য আপনারা একটু ভালো করে খেয়াল করে নেবেন যে আপনাদের পাসপোর্ট নাম্বার, নাম, ঠিকানা এগুলো সব ঠিক আছে কিনা। বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা না বুঝেন বা কোনো কিছু জানার থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। অথবা ডেসক্রিপশন বক্সে আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখান থেকে চাইলে আপনারা সরাসরিও ফোন করে জেনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমাদের এই ভিডিওটি দেখার জন্য। তো বিদেশ যাওয়ার সংক্রান্ত সব ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে সব ধরনের তথ্য সর্বপ্রথম আপনার মোবাইলে চলে আসে। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খুদা হাফেজ।